আমরা এসেছি ধানমন্ডি বত্রিশ নাম্বার, আপনাকে দেখাবো ধানমন্ডি বত্রিশ নম্বরে যে আয়নাঘরের সন্ধান পাওয়া গিয়েছে সে আয়নাঘর কতটা ভয়ঙ্কর। অনেকে বলতেছেন সেখানে নাকি কঙ্কালও পাওয়া গিয়েছে। আপনাদেরকে সেই আয়নাঘর দেখানোর আগে বত্রিশ নাম্বার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই যে বত্রিশ নাম্বার ধ্বংস করা হলো, এই বত্রিশ নাম্বার মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো। আমরা দেখেছিলাম পঁচাত্তরের আগস্টে যখন বত্রিশ নাম্বারে শেখ মুজিবুরকে তার পরিবার সহ হত্যা করা হয়, তখন কিন্তু এই ভবনকে রেখে দেওয়া হয়। তো বোঝা যাচ্ছে শেখ মুজিবুরের যে সমস্ত অপকর্ম সেগুলোর কারণে এই ভবন ভাঙা হয়নি, কিন্তু বিগত ষোলো বছরে হাসিনা যেই অন্যায় অত্যাচার জুলুম নির্যাতন মানুষের উপর করেছে, সেই অন্যায় অত্যাচারের জেরে আজকে এই বত্রিশ নাম্বারের এই পরিস্থিতি হয়েছে। অনেকেই বলতেছে বত্রিশ নম্বর ভাঙার কি প্রয়োজন ছিল, বত্রিশ নম্বর ভাঙার কেন এত জরুরি হয়ে উঠলো? জরুরি হয়ে ওঠার একটাই কারণ, মানুষের ক্ষোভ। আজকে যারা এখানে উপস্থিত হয়েছি আমরা আমরা দেখতে পাচ্ছি হাসিনার প্রতি, হাসিনার শাসনামলের প্রতি মানুষের কত ক্ষোভ রয়েছে, কতটা জেদ রয়েছে। এখানে কাউকে টাকা দিয়ে বা পয়সা দিয়ে ভাঙানো নয়, প্রত্যেকে নিজের আগ্রহ এবং প্রত্যেকটা মানুষ নিজের উত্তেজনা থেকে এই কাজগুলো করছে। আমি সজমিনে কয়েকজনের সাথে কথা বলেছি যারা নাকি এখানে হাসিনার দ্বারা নির্যাতিত হয়েছে। এমন অনেক ব্যক্তি আছেন যারা হাসিনার দ্বারা বিভিন্ন সময় আয়না করে থেকেছেন। সেই মানুষগুলি আজকে এসেছে এই আয়নাঘর নামক এটা দেখার জন্য, পাশাপাশি এই বত্রিশ নাম্বারকে ভেঙে ফেলার জন্য। তো শেখ মুজিবুরের কৃতকর্মের কারণে এই আয়নাঘর না ভাঙার কারণেও শেখ মুজিবুরের সবচেয়ে বড় যে অপরাধ সেটা হচ্ছে হাসিনার মতো একজন মানুষকে জন্ম দেওয়া, হাসিনার মতো একটা ফেসিস্ট জন্ম দেওয়া। আজকে সেই হাসিনার কারণেই বত্রিশ নাম্বারের এই পরিস্থিতি হয়েছে, বত্রিশ নাম্বারের এই ধ্বংসাত্মক পরিস্থিতি দেশের মানুষের দেখতে হচ্ছে। এখানে মানুষকে জিজ্ঞেস করলে দেখা যায়, একজনকে জিজ্ঞেস করলাম, সে বলছে আমি পাঁচ বছর বিনা দোষে জেল খেটেছি। অর্থাৎ এমন অনেক মানুষ আছেন যারা হাসিনা দ্বারা নির্যাতিত হয়েছে, তারাই মূলত এটা ভাঙতে আসছে। কোনো দল বা কোনো নির্দিষ্ট কোনো গোষ্ঠী আসলেও এই কাজ করতে আসে নাই। এটা এখানে যারা আসছে তারা হয়তো বা কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। তো বলতেছিলাম এই ধানমন্ডি বত্রিশ এটা অবশ্যই একটা ঐতিহাসিক ভবন। ধানমন্ডি বত্রিশ অবশ্যই গুরুত্বপূর্ণ ভবন ছিল, কিন্তু হাসিনার অপকর্মের কারণে আজকে সেই ইতিহাস ভুলে গিয়েছে মানুষ। হাসিনার নির্যাতনের কারণে মানুষ এই ভবনের যে ঐতিহ্য সেটিও ভুলে গিয়েছে, যার জন্যই মূলত এই কাজটা হয়েছে। আর এই ভবন কিন্তু পাঁচই আগস্টেও ভাঙা হয় নাই। পাঁচই আগস্টে হাসিনার গণভবন ধ্বংস করা হয়েছে, বিভিন্ন কিছু করা হয়েছে। এই ভবনের সামান্য পরিমাণে একটু অগ্নি সংযোগ করা হয়েছিল, কিন্তু হাসিনা এতটাই উন্মাদ, এতটাই সাইকোপ্যাথ, সে ভাষণ দেওয়ার মতো ছাত্র সমাজ, যেই ছাত্র সমাজের বুকে গুলি করে হাজার হাজার মানুষকে শহীদ করেছে, সেই ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য দিতে চেয়েছিল। আর সেই বক্তব্যের জেরেই উৎসব জনতা এবং সাধারণ মানুষ তারা ক্ষিপ্ত হয়ে হাসিনার বক্তব্যের কারণে আজকে এই বঙ্গভবন, সরি আজকে বত্রিশ নম্বরে মানুষ হামলা করেছে, বত্রিশ নাম্বার মানুষ পুড়িয়ে দিয়েছে। হাসিনা যদি বক্তব্য না দিত তাহলে হয়তোবা এই কাজটি ঘটতো না। কিন্তু দুঃখের এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এই ভবন ভাঙার আগে ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু হাসিনার যে ঘোষণা ছিল ভাষণ দেওয়ার, হাসিনা সেখান থেকে পিছপা হয়নি। বোঝা যাচ্ছে হাসিনা আগের মতোই রয়েছে। জুলাই আগস্টে যেই জিত এবং যেই ক্ষোভ থেকে মানুষ হত্যা করেছিল, ঠিক একই যে রূপ নিয়ে আবারও মানুষ হত্যার জন্য অপেক্ষায় রয়েছে। দর্শক, আপনাদেরকে বলেছিলাম আয়নাঘর নামক সেই স্থাপনা আপনাদেরকে দেখাবো, চলুন আমরা সেখানে যাচ্ছি। হ্যাঁ,
এখানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটা একটি সাধারণ মুখ, কিন্তু ভিতরে রয়েছে অনেক জায়গা, অনেক খোলামেলা জায়গা। চলুন আমরা আপনাদেরকে বড় যে আয়নাঘরটা বের হয়েছে সেখানে নিয়ে যাই। এখানে দেখতে পাচ্ছেন অনেক পানি রয়েছে এবং অনেক কিছু রয়েছে। যদিও প্রথম আমি মনে করেছিলাম হয়তো বা আয়নাঘর না, এটা আন্ডারগ্রাউন্ড, কিন্তু পরবর্তীতে এখানে আমরা এমন দৃশ্য দেখতে পেলাম যেগুলো দেখে বাধ্য হলাম যে না, এটা আসলেও একটি আয়নাঘর। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কত গর্ত এবং ভিতরে আরেকতলা রয়েছে।
স্কুলের তারপরে ওই যে জুতাটা স্কুল, এটা কলেজের, এই যে এটা কলেজের এটা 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 ইয়া রাইফেল স্কয়ারের বলা হয় না, ইয়া মায়ের সন্তান শো এখানে।
কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে এই যে আপনি দেখতে পাচ্ছেন এই স্কুল ড্রেসগুলো এখানে পাওয়া গিয়েছে, স্কুলের ব্যাগ পাওয়া গিয়েছে। অর্থাৎ জুলাই আগস্টে যে গণহত্যা হাসিনা করেছিল সেই গণহত্যার সাক্ষী এখানে মিলেছে। অর্থাৎ এখানে যে মনে করেছিলাম আন্ডারগ্রাউন্ড, কিন্তু আন্ডারগ্রাউন্ড নয়, বরং এটাও হাসিনার একটা আয়নাঘর ছিল। এই আয়নাঘরে তিনি জুলাই অভ্যুত্থানে ছাত্র হত্যা করেছিলেন। প্রিয় দর্শক, এই হচ্ছে হাসিনার চরিত্র, এই হচ্ছে এই ধানমন্ডি বত্রিশ নম্বরের আয়নাঘরের ভয়াবহ চিত্র।
জানি এই বত্রিশ নম্বর ভাঙার কারণে অনেকে কষ্ট পেলেও কিন্তু এই বিগত ষোলো বছরে যে হাসিনা মানুষের ঘর বাড়ি ভেঙেছে, মানুষের উপর অত্যাচার করেছে, তার তুলনা এটা কিছুই না। যাই হোক দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা যারা আমাদের এই আজকে নিউজ দেখতেছেন, প্রত্যেকে বলবো এরকম ঐতিহাসিক নিউজ এবং স্পেশাল নিউজগুলো পেতে সবসময় আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ সামনে আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।